প্রতিদিনের মতো আমি ঠিক সেই সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে লাইভে আসলাম। আপনারা যাহারা লাইভ দেখে থাকেন, লাইভে সংযুক্ত হয়ে যান, তারা তাড়াতাড়ি জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। আসুন আপনারা লাইভ শুনতে থাকুন। আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি Abdul Momen Laskar. আলোচ্য বিষয় নিতম্ব বাতে ফেরাম মেটালিকাম হোমিওপ্যাথি ঔষধের ব্যবহার। বন্ধুরা, তার আগে প্রতিদিনের মতো একটু হোমিওপ্যাথি দর্শন আলোচনা করে নেওয়া যাক। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা পরে আসবেন, লাইভে যুক্ত হবেন, তারা হয়তো মূল অংশের কিছু কিছু শুনতে বাকি থেকে যাবে, আবার পুনরায় করে শুনতে হবে। তাই শুরুতে লাইভে আসা অনেক ভালো মনে করি। যাই হোক, আপনারা লাইভে আসতে থাকুন, আমি আলোচনা শুরু করি। আজকের দিনের দর্শন হলো মানব শরীরে রোগ শক্তি প্রবেশের পরে যে বিশেষ বিশেষ এবং অদ্ভুত অদ্ভুত এবং অসাধারণ অস্বাভাবিক লক্ষণগুলি প্রকাশ পায়, এইগুলি যে যে ঔষধের মধ্যে এই অদ্ভুত অদ্ভুত অস্বাভাবিক অসাধারণ লক্ষণগুলি মিলবে, তাহাই যদি মিলিয়ে ঠিকভাবে হোমিওপ্যাথি ঔষধ নির্বাচন করা যায়, যে ঔষধটি ঠিক অস্বাভাবিক, অদ্ভুত, অসাধারণ লক্ষণ সঙ্গে মিল হবে, তাহাই মহৌষধ সেই রোগের। অসংখ্য সাধারণ লক্ষণ থাকলেও যদি সাধারণ লক্ষণগুলিকে লক্ষ্য করে ঔষধ নির্বাচন করা যায়, তাহলে সেই রোগের জন্য ওই ঔষধটি আরোগ্যকারী হতে পারে না। অনেকে মনে করেন, কেন আমি তো বহুবার লক্ষণের সঙ্গে মিলাইনি, রোগ হয়েছে তাই ঔষধ দিয়েছি, লক্ষণের প্রয়োজন মনে করিনি, আমি তো আরোগ্যও পেয়ে গেছি। বন্ধুরা, মনে রাখবেন, লক্ষণ বা প্রাকৃতিক নিয়মাবলী ছাড়া কখনো রোগ আরোগ্য হতে পারে না। রোগের আরোগ্যকারী ব্যবস্থাপনা একটাই, দ্বিতীয় পদ্ধতি নাই। আসল কথা হলো, ওই সময়ে ওই ক্ষেত্রে লক্ষণ সংগ্রহকারীর অভাব ছিল, লক্ষণ সংগ্রহকারী ছিল না, তাই লক্ষণ নেওয়া হয়নি। আরোগ্য হয়েছে যদি, উপশম হয়েছে যদি বলা যায়, তাহলে নিশ্চিত ভেবে নিতে হবে ওই প্রয়োগকারীর অজান্তে প্রাকৃতিক লক্ষণটি অবশ্যই অবশ্যই ঔষধ আর রোগের সঙ্গে সমলক্ষণ সম্পন্ন হয়েছিল, তাই রোগটি আরোগ্য হয়েছে। এইটাই অবশ্যম্ভাবী, অবশ্যই অবশ্যই তা ঘটেছে। তা না হলে একমাত্র প্রাকৃতিক লক্ষণাবলীর সমষ্টি ব্যতীত অদ্ভুত, অসাধারণ, অস্বাভাবিক, বিশেষ লক্ষণাবলী ব্যতীত কখনো রোগ আরোগ্য হতে পারে না। ওই সময়ে লক্ষণ সংগ্রহকারীর অভাব ছিল, কিন্তু প্রয়োগ হয়েছে যখন আপনার জন্যই প্রযোজ্য হয়েছে, লক্ষণের সঙ্গে মিলেছে, তাই কাজ হয়ে গেল। বন্ধুরা মনে রাখবেন, তাই লক্ষণ সমষ্টিকে মিলিয়ে নিতে হবে কাজের জন্য। তাই বেশি বেশি করে বারবার করে আমি যে অস্বাভাবিক বিশেষ লক্ষণগুলি আপনাদের সামনে প্রয়োগ করছি, বোধহয় এখনো পর্যন্ত এরকম কেহই আপনাদের কাছে প্রকাশ করেনি। প্যাথোলজিক্যাল অনেক সিমটমস বর্ণনা করেছে, এই এই রোগ এই এই কারণে হয়ে থাকে বলেছেন। প্র্যাকটিস অফ মেডিসিনের লক্ষণগুলি বলা হয়েছে, পরে দুটো চারটে স্পেসিফিক মেডিসিন শুধু নাম বলে দেয়া হয়েছে অথবা বলা দেওয়া হয়নি। আমি এরকম অনেক ভিডিও দেখেছি।
কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে জানাতে চাচ্ছি যেন যেমনটি হ্যানিম্যান যেরকমভাবে মানুষকে বুঝিয়ে তার অনেক শিষ্য, অনেক ছাত্র তৈরি করেছিলেন, আমি সেই রূপভাবেই আপনাদের বুঝিয়ে যেতে চাচ্ছি। কারণ আমি বৃদ্ধ হয়ে গেছি, বিদ্যাটা নিয়ে ঘরে চলে যেতে হবে। আমার আমি মারা গেলে আমি কবরস্থ হয়ে যাব, তখন আমার এ ঠোঁট দুটো বন্ধ হয়ে যাবে, আমি আর কাউকে কিছু দিতে পারবো না। তাই আমি মিডিয়ার মধ্যে রেখে যাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে, যিনি যখন পারেন দেখে শিখে নিন, জেনে নিন, স্বাস্থ্য চেতনা তৈরি করে নিন। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ যে সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে অনুভূতি জানান, আর শেয়ার করে সকল মানুষের কাছে সকল মানুষের কাছে পৌঁছে দিন। মানুষের এর পৌঁছে দিয়ে আমি আপনাদের কাছে এই অনুরোধটুকু রাখলাম, মানুষের কাছে পৌঁছে দিয়ে আপনারাও মানুষের বন্ধু হয়ে যান, মানুষের হিতকারী মানুষ হয়ে যান। তাহলে আপনারা এটাই করতে থাকেন। আজকেরকার আলোচনায় আসি ফেরাম মেটালিকাম। ফেরাম মেটালিকামের যন্ত্রণা সন্ধ্যা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত এত অধিক হয়, এত অধিক হয়, যন্ত্রণায় অস্থির হয়ে যায়। রুগী বিছানা থেকে উঠে চলতে ফিরতে হাঁটতে শুরু করে, কারণ হাঁটলে তার উপশম হয়, হাঁটলে একটু ভালো থাকে। ফেরাম মেটার লক্ষণগুলি অর্থাৎ নিতম্ব বাতৃ মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে চলে যায়, কিছুদিনের জন্য চলে যায়, আবার কিছুদিনের পরে ফিরে আসে। ফেরাম মেটার রুগী দেখতে ফ্যাকাশে, মোটাসোটা স্থূলকায় ব্যক্তি, কিন্তু রক্তহীনতা, ফাঁকা ফাঁকা দেহ, খালি খালি মোটাসোটা, কিন্তু সামান্য উত্তেজনায়, সামান্য টেনশনে, সামান্য কিছু ভেতর দিয়েই আপনি বুঝতে পারবেন, সামান্য টেনশনে মুখ যখন এসে যাবে, সামান্য উত্তেজনায় যখন এসে যাবে, তখন মুখটা পুরো রক্তিম হয়ে যাবে। এটাই ফেরাম মেটালিকামের সবচেয়ে অদ্ভুত এবং আশ্চর্যকর লক্ষণ, যে রক্তহীন, গায়ে রক্ত নেই, ফ্যাকাশে রক্ত, রক্তাল্পতা, কিন্তু মোটাসোটা, আর সামান্য উত্তেজিত হলে, মনে করুন রেগে গেছে, তো মুখ পুরো লাল হয়ে গেছে, মনে করুন দুঃখ পেয়েছে, তো মুখ পুরো লাল হয়ে গেছে। সামান্য টেনশনেই দেখবেন মুখ যারে লাল হয়ে গিয়েছে, সেখানে ফেরাম মেটালিকাম যে কোনো রোগে যেন আগে যেতে পারে। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করুন সাথে থাকার জন্য, লাইক করুন, কমেন্ট করুন আমার অনুভূতিটা বৃদ্ধি করার জন্য, আর শেয়ার করে নিজেরাও মানুষের বন্ধু হয়ে যান। এই আবেদন, এই অনুরোধ আপনাদের কাছে রেখে আজকের দিনের মতো শেষ করতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV BASANTI দেখতে থাকুন। আপনারা যারা দেখছেন, পরে দেখবেন, সকলের একযোগে বহু বহু ধন্যবাদ।